আজকে আপনাদের সামনে ফেসবুক সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে চলে আসলাম। আশা করি আমার এই ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আমার কথাগুলো এবং আমার পরামর্শগুলো যদি আপনারা মনোযোগ সহকারে শোনেন, আশা করি আপনাদের 100% কাজে আসবে এবং উপকারে আসবে। যেই পরামর্শগুলো, এগুলো বর্তমানে অবশ্যই আপনাদের দরকার। যারা নাকি এই পরামর্শগুলো, সঠিক পরামর্শগুলো দেয় না, অনেকেই কিন্তু পরামর্শ দেয় না, সঠিক পরামর্শ দেয় না, ভুল তথ্য দেয়, ভুল পরামর্শ দেয়, যাতে আপনার ক্ষতি হয়, আপনি যাতে কখনো সফলতা না পান। ঠিক আছে? যারা ভুল তথ্য দেয় তারা কিন্তু সফলতা পেয়েছে, মানুষের পরামর্শ শুনেই কিন্তু তারা সফলতা পেয়েছে। ঠিক আছে? এখন তারা আপনাকে সঠিক পরামর্শটা দিবে না, কারণ একজনের ভালো অন্যজন চায় না, সেজন্য সঠিক পরামর্শগুলো দেয় না। কেন দেয় না বুঝতেই তো পারছেন। আজকাল একজন মানুষ উপর উঠতে চাইলে, হ্যাঁ, অন্য মানুষ আপনাকে টেনে ধরে রাখবে, আপনি যাতে উপরে না উঠতে পারেন, বুঝছেন তো? কথাগুলো হলো, পরামর্শগুলো হলো, এখন পর্যন্ত যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, আপনাদেরকে নিয়ে আপনারা কিভাবে খুব দ্রুত, খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, সেই পরামর্শ আপনাদেরকে দিব এবং সঠিক পরামর্শ। কথাগুলো মনোযোগ সহকারে শুনে যান। আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে প্রতিদিন প্রতিদিন 2 থেকে 3টা রিলস ভিডিও আপলোড করবেন এবং পোস্ট করবেন, পিকচার পোস্ট করবেন 2টা, টেক্সট পোস্ট করবেন একটা, এবং প্রতিদিন লং ভিডিও একটা দিবেন। রিলস ভিডিও 3টা না দিলেও প্রতিদিন একটা দিলেও সমস্যা নাই, কিন্তু পোস্টে বেশি বেশি দিবেন, ঠিক আছে? পোস্ট করবেন বেশি বেশি, যেমন পিকচার এবং লং ভিডিও, ঠিক আছে? আর রিলস প্রতিদিন দুই একটা দিলেও সমস্যা নাই। আর যদি পারেন, যদি সম্ভব হয়, আপনি যদি সময় বের করতে পারেন, তাহলে প্রতিদিন আধা ঘন্টা থেকে 1 ঘন্টা লাইভ করার চেষ্টা করবেন, ঠিক আছে? আপনি অবশ্যই নতুন অবস্থায় লাইভ করতে কষ্ট হবে, কথা জানেন না, কি ব্যাপারে কথা বলবেন, কি নিয়ে কথা বলবেন, আপনার যা ভালো লাগে সেটা নিয়েই কথা বলবেন। তবে ফেসবুকের বাইরের কোনো কথা বলবেন না। ফেসবুক সম্পর্কেই যা কিছু পারেন, যা কিছু জানেন, সেটা নিয়েই কথা বলবেন, ঠিক আছে? রাজনীতির কোনো আলাপ করবেন না ফেসবুকে।
কোনো দেশকে নিয়ে কথা বলবেন না, কোনো উস্কানিমূলক কথা বলবেন না ফেসবুকে, ঠিক আছে? যাই বুঝেন সেটা ফেসবুক সম্পর্কেই বলবেন। সবাই ভালো থাকবেন। আশা করি এই পরামর্শগুলো যদি আপনারা মেনে কাজ করতে পারেন, অবশ্যই 100% কন্টেন্ট মনিটাইজেশন এই মাসেই পেয়ে যাবেন। আর প্রতিদিন একবার করে ফেসবুকের কাছে ইনভাইট করবেন, মানে আবেদন করবেন। আপনার জিমেল আইডি দিবেন, আপনার ফেসবুকের লিঙ্কটা দিয়ে প্রতিদিন I am ইন্টারেস্টে গিয়ে একবার ই করবেন, আবেদন করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।